সাবেক সেনাপ্রধান এম হারুন-অর-রশিদ মারা গেছেন। এ বিষয়ে জানাতে চট্টগ্রাম ক্লাব থেকে যোগ দিচ্ছেন।
সাবেক সেনা প্রধানের রহস্যময় মৃত্যু, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
৫ আগস্টের একটি গোপন বার্তা, যা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সম্ভবত সবচেয়ে বিতর্কিত মুহূর্তগুলোর একটি তৈরি করেছে।
এদিকে আজ সাবেক সেনাপ্রধানের মৃত্যুতে ভয়াবহ পরিস্থিতি দেশে, ডক্টর ইউনুস ফেসে যাচ্ছেন তুলপাড় চারদিকে। ৫ আগস্ট নিয়েও এবার ষড়যন্ত্র সামনে আসে, কি হবে বাংলাদেশে?
চট্টগ্রাম ক্লাবের একটি কক্ষ থেকে উদ্ধার করা হয় সাবেক সেনাপ্রধান এবং বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদের নিথর দেহ। রোববার একটি মামলার কাজে চট্টগ্রাম গিয়েছিলেন তিনি।
এদেশে কম বেশি মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটেছে এরকম চারটি নির্বাচন হয়েছে।
প্রমাণিত হলো বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো মৌলিক রাজনীতি নাই। তাদের রাজনীতি শুধু শিবির বিরোধিতা করা, শিবিরকে গালি দেয়া, কল্পনার রাজ্যে রাজনীতি করা।
খোদ রাজধানীর বুকে একটা স্পষ্ট ডাকাতি হয়ে যাচ্ছে, তেমন কোনো উচ্চবাচ্য নেই, সরকারও একরকম সায় দিয়েছে বলা যায়, এবং এটা এক ধরনের যৌথ প্রযোজনায় হয়েছে। এনসিপির একজন নেতা প্রধান নেতা হিসেবে এখানে আছেন বলে জানা যাচ্ছে।
গণমাধ্যমের স্বাধীনতা নেই, গণমাধ্যমেও এক ধরনের দখলদারিত্ব প্রতিষ্ঠা করা হয়েছে। ৫ আগস্টের পরে বহু গণমাধ্যম অনেকে দখল করে নিয়েছেন।
প্রশ্ন হচ্ছে, ইউনূস সরকার কি বাহিনীকে ব্যবহার করছে না? এনসিপি কি এই বাহিনীকে ব্যবহার করছে না? রাইট now তাদের প্রভাব প্রতিপত্তি করতেছে সবাই। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ করছে, বিএনপি আসলে বিএনপি করবে। তো এই যে রাজনীতির বাহিরে গিয়ে আমরা বিদেশে যে পুলিশ দেখি।
অবশেষে আওয়ামী লীগের নীল নকশা ফাঁস। ৫ আগস্টকে ঘিরে রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুর চক্রান্ত ফাঁস। কি হতে যাচ্ছে তাহলে?
একদিকে এই ৫ আগস্টকে ঘিরে অনেক ষড়যন্ত্র হচ্ছে, রাত থেকে অনেক আন্দোলন তাণ্ডব হচ্ছে, অন্যদিকে সাবেক সেনাপ্রধানের মৃত্যুকে কেন্দ্র করে দেশের মধ্যে আরও তোলপাড় সৃষ্টি হয়। দর্শক শ্রোতা, আপনারা জানেন সাবেক সেনাপ্রধানের লাশ একটা গেস্ট হাউসে পাওয়া যায় এবং এই বিষয়টাকে কেন্দ্র করে অনেকে আলোচনা সমালোচনা করতেছে এবং এর রহস্য একে একে ফাঁস হচ্ছে, এর সাথে কে জড়িত বা অনেকে এটা সন্দেহ করতেছে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক পরিস্থিতিগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই আজকে রাতে কি হচ্ছে, অন্যদিকে ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে বা দেশের রাজনীতির অবস্থা সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
রোববার বিকালে ঢাকা থেকে এসে চট্টগ্রাম ক্লাব গেস্ট হাউস কমপ্লেক্সের তৃতীয় তলায় ৩০৮ নম্বর কক্ষে ওঠেন সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হারুনুর রশিদ। সোমবার সকাল ১০টায় ইন্টারকমে কল দিয়ে এবং দরজা নক করে সাড়া না পাওয়ায় জানালা দিয়ে ভেতরে ঢুকে বিছানায় অজ্ঞাত অবস্থায় পড়ে থাকতে দেখেন গেস্ট হাউসের কর্মীরা। পরে চিকিৎসক এসে পরীক্ষার পর তাকে মৃত ঘোষণা করেন।
অত্যন্ত ভালো, উনি কোনো অতি বিনয়ী, কোনো গর্ব টর্ব কিছু নাই। ওনার এত বড় পোস্টে গিয়েও উনি আমাদের এলাকার মানুষের সাথে অত্যন্ত সম্পৃক্ত ছিলেন।
উনি আমার খুব প্রিয় মানুষ ছিলেন, আমাকে খুব স্নেহ করতেন, ছোট ভাইয়ের মতন।
৭৭ বছর বয়সী হারুনুর রশিদ ২০০০ সালের ডিসেম্বর থেকে ২০০২ সালের জুন পর্যন্ত বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন। অবসরের পর ডেস্টিনি গ্রুপের প্রেসিডেন্ট পদে যোগ দেন। সোমবার সকালে ডেস্টিনির আর্থিক কেলেঙ্কারি মামলার শুনানি ছিল চট্টগ্রাম আদালতে, সেখানে হাজিরা দিতে এসেছিলেন তিনি।
কোর্টে মামলার হাজিরা ছিল, সেটাতে হাজিরা দিয়ে আমরা চলে যাব আজকে। উনি কালকে সকালে ফ্লাইট ইয়ে করছে, বুকিং করছে, আমরা আজকে চলে যাচ্ছি সন্ধ্যায়, এইভাবে কথা বলা হয়েছে।
মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আলামত সংগ্রহ করে সিআইডি এবং পুলিশ। বিছানার বালিশে পাওয়া গেছে বমি, তবে মৃত্যুর সঠিক কারণ এখনও স্পষ্ট নয়।
ওনাকে এখন নিয়ে চলে যাবেন সিএমএইচে, ওখানে ওনারা একটা জানাজা করবেন। পরে উনি ওনার চোখে সন্ধানীকে চোখ ডোনেট করে গেছেন, তারা এসে সম্ভবত চোখ করবেন। নেওয়ার পরে রাত্রেবেলা ওনারা বডি হ্যান্ড ওভার করেন, তখন গ্রামের বাড়িতে দাফনের জন্য নিয়ে যাওয়া হবে।
সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদের বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে সাহসিকতার জন্য বীর প্রতীক খেতাব পান তিনি।
এখনো পর্যন্ত আসলে সঠিক যে কারণ সেটি আসলে নিশ্চিত করা যায়নি। তারপরেও আসলে যারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, সেনাবাহিনীর পক্ষ থেকে আসলে তারাও আলাদাভাবে আসলে বিষয়টি দেখছেন। তবে এখনো পর্যন্ত নিশ্চিত করে আসলে কেউ বলতে পারেনি কি কারণে তার মৃত্যু হয়েছে। তবে তার মরদেহটি চট্টগ্রাম ক্লাব থেকে কিন্তু সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তার মরদেহটি রয়েছে। আমরা যতটুকু জেনেছি তার পরিবারের সদস্যদের সাথে কথা হয়েছে আমাদের, তারা বলছেন যে তার স্ত্রী ঢাকা থেকে রওনা হয়েছেন, তিনি হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই চট্টগ্রামে এসে পৌঁছাবেন। তিনি আসার পরেই যেহেতু হারুনুর রশিদ সাবেক সেনাপ্রধান, তিনি আসলে ওসিয়ত করে গিয়েছিলেন যে তার গ্রামের বাড়িতে এবং খুব দ্রুততার সাথে যাতে তার প্রয়াণের পরে তার যে দাফনের কাজ সেটি সম্পন্ন করা হয় এবং তার মায়ের পাশেই ধলই গ্রামে যাতে তাকে দাফন করা হয় সেই ব্যবস্থা যাতে করা হয় এবং সেই মোতাবেক কিন্তু আসলে তার পরিবারের সদস্যরা কাজ করছেন। তার সন্তান ছেলে তিনি আসলে দেশের বাইরে রয়েছেন, তার জন্য অপেক্ষা করতে না করেছেন তার পরিবারের সদস্যরা এবং পরবর্তী তার স্ত্রী এলেই কিন্তু তার যে সম্মিলিত সামরিক হাসপাতালে যেসব আনুষ্ঠানিকতা রয়েছে সেগুলো সম্পন্ন করেই তার মরদেহটি চট্টগ্রামের হাটহাজারী ধলই গ্রামে নিয়ে যাওয়া হবে এবং সেখানেই তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। এবং আগেই বলেছিলাম যে তিনি ওসিয়ত করে গিয়েছিলেন তার আসলে জীবদ্দশায় তিনি যাতে তার মায়ের পাশেই তাকে সমাহিত করে এবং সেই মোতাবেকই কিন্তু আমরা যতটুকু এখনো পর্যন্ত জেনেছি তার পরিবারের সদস্যরা কিন্তু সেদিকেই আগাচ্ছে। তারপরও তার স্ত্রী এসে যদি নতুন কোনো সিদ্ধান্ত নেয় সেক্ষেত্রে কিন্তু আসলে অন্য কিছু হবে। তবে সকালেই যেহেতু ডেস্টিনির তিনি আসলে সভাপতি ছিলেন, সেক্ষেত্রে কিন্তু তার আজকে একটি মামলার হাজিরা ছিল চট্টগ্রাম আদালতে, সেই হাজিরা দিতেই কিন্তু গত রোববারে তিনি চট্টগ্রাম এসেছিলেন।
৫ আগস্টের একটি গোপন বার্তা, যা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সম্ভবত সবচেয়ে বিতর্কিত মুহূর্তগুলোর একটি তৈরি করেছে। দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ থেকে লেখা এই গুরুত্বপূর্ণ বাণীটি প্রকাশ হওয়ার আগেই ফাঁস হয়ে গেছে। এই একটি ঘটনা যেন পুরো দেশের রাজনৈতিক পরিস্থিতিকে গভীর সংকটের মুখে এনে দাঁড় করিয়েছে। কি ছিল সেই বাণীতে? কেন এই বার্তা ফাঁস হওয়া এত গুরুত্বপূর্ণ? আর এর নেপথ্যে কি ধরনের চাপ বা বাধ্যবাধকতা কাজ করছে? ৫ আগস্টকে সামনে রেখে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের একটি বিশেষ বার্তা ফাঁস হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমার কাছে মনে হয়েছে এটি কেবল একটি সাধারণ কোনো বিবৃতি ছিল না, বরং ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের দীর্ঘদিনের রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে সরাসরি অভিযোগের একটি তালিকা।
এই বাণীতে তিনি অর্থাৎ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আওয়ামী লীগ সরকারের বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। যখন একটি রাষ্ট্র কিছু নির্দিষ্ট শ্রেণীর মানুষের জন্য সুবিধা তৈরি করে এবং বাকিদের বঞ্চিত করে, তখন এই ধরনের বৈষম্যমূলক ব্যবস্থা জন্ম নেয়। এটি দেশের সংবিধানের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক। এরপর তিনি কথা বলেছেন ফেসিবাদী দুঃশাসন নিয়ে। এটি এমন একটি শাসন ব্যবস্থা যেখানে ভিন্নমত প্রকাশ করার স্বাধীনতা থাকে না, যেখানে সরকার তার ক্ষমতা টিকিয়ে রাখতে সবকিছু করতে পারে। রাষ্ট্রপতি এই শব্দের ব্যবহারের মাধ্যমে তৎকালীন শাসন ব্যবস্থা যে কতটা কঠোর ছিল তা সরাসরি তুলে ধরেছেন। আরও গুরুত্বপূর্ণ অভিযোগ ছিল ব্যাপক দুর্নীতি, লুটপাট এবং মানবাধিকার লঙ্ঘন নিয়ে। এই শব্দগুলো গত কয়েক বছরে বাংলাদেশের সাধারণ মানুষের নিত্যদিনের অভিজ্ঞতা হয়ে উঠেছে। আর্থিক কেলেঙ্কারি, সরকারি সম্পদ তছরূপ এবং বিরোধী মত দমন করতে গিয়ে মানবাধিকার লঙ্ঘনের যে অসংখ্য ঘটনা ঘটেছে তাও স্থান পেয়েছে। রাষ্ট্রের সর্বোচ্চ পদ থেকে আসা এমন একটি বার্তা যা সাবেক সরকারের সমালোচনা করে, এটি একটি বিরল এবং ব্যতিক্রমী ঘটনা যা দেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। এই বিবৃতি নিয়ে যে বিতর্ক হচ্ছে তার পেছনে কারণ লুকিয়ে আছে আমাদের বর্তমান রাজনৈতিক বাস্তবতায়। আমাদের সংবিধান অনুযায়ী বাংলাদেশের রাষ্ট্রপতি মূলত একটি প্রতীকী পদ। এটি একটি পুতুলের মতো যার নিজের কোনো ধরনের ক্ষমতা নেই। 70-এর দশকে সংবিধানের চতুর্থ সংশোধনীর পর রাষ্ট্রপতির ক্ষমতা অনেকাংশে কমে যায়। কার্যনির্বাহী ক্ষমতা মূলত প্রধানমন্ত্রীর হাতেই ন্যস্ত থাকে। তাই রাষ্ট্রপতির পক্ষে স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া প্রায় অসম্ভব। তিনি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করতে বাধ্য। সুতরাং রাষ্ট্রপতির এই বার্তাটিকে কেবল তার নিজস্ব ভাবনা হিসাবে দেখা যায় না। যখন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিরাও রাজনৈতিক চাপের মুখে সিদ্ধান্ত নিতে বাধ্য হন, তখন এমন একটি বিবৃতি হয়তো অন্য কোনো দিক থেকে প্রভাবিত হতে পারে। যেমন আমরা দেখেছি বাংলাদেশ পুলিশের একটি ফেসবুক পেজে জুলাই আন্দোলনের উপর একটি ভিডিও আপলোড করা এবং আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী হওয়া, সেই সাথে ভিডিওটি দ্রুত মুছে ফেলা। এ ধরনের উদাহরণগুলো প্রমাণ করে রাষ্ট্রের সর্বোচ্চ পদগুলোতে থাকা ব্যক্তিরাও রাজনৈতিক চাপের ঊর্ধ্বে নন। তাহলে রাষ্ট্রপতির মতো একজন ব্যক্তি, যিনি সাংবিধানিকভাবেই দুর্বল, তার পক্ষে এই ধরনের একটি বার্তা দেয়া কতটা স্বাধীন চিন্তার ছিল সেই প্রশ্ন থেকেই যায়। দ্য ওয়াল পত্রিকার বিশ্লেষণ অনুযায়ী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এই সমালোচনা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনার চেয়েও কঠোর বলেছে। অথচ রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে কিন্তু শেখ হাসিনার সরকারই নিয়োগ দিয়েছিল।
এটি এই ঘটনার সবচেয়ে বড় বিষয়। তাহলে প্রশ্ন আসে, এটি কি ইউনূস সরকারের প্ররোচনার করা হয়েছে, নাকি পরিস্থিতি বুঝতে পেরে রাষ্ট্রপতি নিজেই নিজের অবস্থান পরিবর্তন করছেন? আমার মনে হয় রাষ্ট্রপতি ব্যক্তিগতভাবে কিছু বাধ্যবাধকতা আছে, যা তাকে বর্তমান পরিস্থিতিতে আটকে রেখেছে। পদত্যাগ করলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে, যা তাকে ব্যক্তিগতভাবে ঝুঁকিতে ফেলে দেয়। সংবিধানের ধারাবাহিকতা রক্ষার যে চাপ, তার মধ্যে থেকে তিনি বের হতে পারছেন না। একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ক্ষেত্রেও তার ভূমিকা এখন পর্যন্ত স্পষ্ট নয়। সংবিধান অনুযায়ী তিনি সরকার গঠন বা বাতিল করতে পারেন না, তাই রাজনৈতিক শূন্যতা তৈরি হলে রাষ্ট্রপতির সামনে খুব বেশি বিকল্প খোলা থাকে না। আরো একটি বিষয় হলো আইনগত বাধ্যবাধকতা।
আমার চিন্তা ভাবনা বা মতের সাথে আপনার অমিল হতেই পারে, আর যেহেতু আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি আমার মতামত প্রকাশ করি, আমি এটা করব। গতকালকে এনসিপির মহাসমাবেশ থেকে একটা ঘোষণা আসছে। আমার কাছে মনে হয় যে এই ঘোষণাটা আসলে সঠিক না বা এটা উচিত না। দেখেন, সমস্যা আছে, রোগ আছে, রোগের ঔষধও আছে, চিকিৎসার পদ্ধতিও আছে। তো প্রাথমিক ট্রিটমেন্ট আগে করা দরকার, যদি কাজে না দেয় তাহলে হচ্ছে সার্জারি করতে হবে। বাট আমি প্রাথমিক ট্রিটমেন্টে বিশ্বাসী। বাংলাদেশের যে কোনো একটা পাগলও বিশ্বাস করে এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ, র্যাব, আনসার, আরো যে বাহিনীগুলো আছে বা সেনাবাহিনী, বিজিবি, এই বাহিনীগুলোতে যদি রাজনৈতিক হস্তক্ষেপ না থাকে তাহলে এই বাহিনীগুলো টোটালি ফাংশন করতে পারবে। কিন্তু এই বাহিনীগুলোতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই আমাদের আশেপাশের দেশগুলোতে রাজনীতির প্রভাবের বাইরে কি দলগুলো চলতে পারে বা এই বাহিনীগুলো চলতে পারে? পারে না। বিচার যদি হইতে হয় তাহলে আগে হওয়া উচিত রাজনৈতিক দলগুলোর বা ওই ব্যক্তিদের যারা এই বাহিনীগুলোকে ব্যবহার করে। প্রশ্ন হচ্ছে, ইউনূস সরকার কি এই বাহিনীকে ব্যবহার করছে না? এনসিপি কি এই বাহিনীকে ব্যবহার করছে না? রাইট now তাদের প্রভাব প্রতিপত্তি করতেছে সবাই। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ করছে, বিএনপি আসলে বিএনপি করবে, জামাত আইলে জামাতও করবে, এনসিপি আসলে এনসিপিও করবে। তো এই যে রাজনীতির বাহিরে গিয়া আমরা বিদেশে যে পুলিশ দেখি, ওইখানে কোনো রাজনৈতিক প্রভাব আছে? কোনো মন্ত্রী, এমপি, অমুক তমুকের যদি কেউ গ্রেপ্তার হয়, আইন ভাঙেন, আইনের বাইরে, রাষ্ট্রীয় আইনের বাইরে আপনার আর কোনো ছাড় আছে? আসলে আছে? নাই। তো বাংলাদেশে কেন হয় না? রাজনৈতিক প্রভাব, হ্যালো, পদোন্নতি, পদ পাওয়া, যোগ্যতার চেয়ে বেশি হচ্ছে কোন দল কোন মনা, এগুলো তো বাংলাদেশে আছেই। কথার জায়গাটা হচ্ছে এনসিপি ক্ষমতা এলে র্যাবকে বিলুপ্ত করা হবে, কিন্তু কেন? দেখেন, র্যাবের বিরুদ্ধে মার্কিন স্যাংশন আছে, র্যাবের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, কিন্তু পুরো বাহিনীর বিরুদ্ধে কি অভিযোগ আছে? না। এই বাহিনীগুলোতে থাকা কতিপয় পলিটিক্যাল লিডারদেরকে সন্তুষ্ট করা কিছু কর্মকর্তা, আবার কিছু কর্মকর্তা আছে আজকাল বিভিন্ন বাহিনীতে আমরা দেখছি টাকার জন্য নিজেরা নানান ধরনের অনৈতিক পেশার মধ্যে জড়িয়ে যায়। তো এই যে কর্মকাণ্ডগুলো যারা করে তাদের বিচার হওয়া জরুরি।
কেন? এটা একটা শৃঙ্খলার বাহিনী। এখানে যদি একটা মানুষ, মানে একটা মানুষ তার ল ভাঙা ফেলে, দেন তাকে should be punished, মানে একটা দৃষ্টান্তমূলক পানিশ তার দরকার। সেইটা না দিলে ঝামেলা। কিন্তু পুরা বাহিনীকে বিলুপ্ত করা বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় যে এটা উচিত না। এনসিপি ক্ষমতায় গেলে র্যাবকে বিলুপ্ত করবে, তাদের বক্তব্য যে নির্বাচনী ইশতেহার ঘোষণার সময় এই অঙ্গীকার করছে কে? নাহিদ ইসলাম, দলটির যিনি আহ্বায়ক আছেন। এখন কথা দিলাম তো টাইপের কথা তো বলাই যায়। এই দেশের রাজনীতিবিদরা একটা জিনিস খুব ভালো পারে, চাপা মারা। ভাই, যেই পাখি উড়ালে খাঁচায় ধরফরায়। নাহিদ ইসলামের এপিএস এর নামে তো দুর্নীতির গল্প আছে, অভিযোগ আছে। নাহিদ ইসলাম কয়টা বক্তব্য দিয়া কয়টা অবস্থান নিছে তার এই এপিএস কে তল্লাশি বা আরো বিভিন্ন ইস্যুতে। রিয়াদের সাথে অনেক বক্তব্য আমরা শুনছি। যাই হোক, এখন নাহিদ বলছে র্যাবকে বিলুপ্ত করবে এবং গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে এবং মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার বন্ধ করতে আইনি কাঠামো তৈরি করবে। তো এই মুহূর্তে সরকার কি শতভাগ এরকম চলতেছে? হিউম্যান রাইটস তারা কি প্রতিবেদন করছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে নিয়ে, যে এখনো তারা বিরোধী রাজনৈতিক দলমতকে দমন করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করছে। এটা কি আসলে সম্ভব? সম্ভব না। দেখেন, র্যাব কি এদেশে ভালো কাজ করে নাই? লক্ষ লক্ষ ভালো কাজ করছে। ডিস্টার্ব দুই একজন ওসি প্রদীপের মতন লোকেদের থাকতে পারে, অনেকের বিরুদ্ধে আছে, নারায়ণগঞ্জের 7 মার্ডার সহ আর অনেক কিছুতে। তো এই কাজগুলা কেন হয়েছে? রাজনৈতিক দলগুলোর বিভিন্ন হ্যালোর কারণে। তো হ্যালো কি বন্ধ করা যাবে? তোমরা কি হ্যালো করবা না? তোমরা কি হ্যালো দিয়া কাজ করাও না? এই মুহূর্তে কি দেশে হ্যালো চলে না? আওয়ামী লীগ করছে, লোকটা কি নিরপরাধ নাকি অপরাধী? এইগুলো তো অনেক জায়গায় দেখা হয় না, মাইরা নিয়ে পুলিশের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ এই মুহূর্তে আইন ফলাবে কই? পরিস্থিতি খারাপ দেখে নিজেরাই এগুলাকে ফাইলবন্দি করতেছে। সো র্যাবকে বিলুপ্ত করা, র্যাব যেটা হাইলি ট্রেন্ড একটা বাহিনী এবং কি খুবই লিথাল উইপেন গুলো তাদের কাছে আছে। এখন বিষয়টা হচ্ছে, আমার হাতে একটা ছুরি আছে, আমি মানুষটার উপর ডিপেন্ড করে এই ছুরিটা দিয়ে আমি আসলে কি করবো? আমি কেটে দিয়ে সবজি করবো, মানে সবজি কাটাবো, না কেটে দিয়ে মুরগি জবাই দেবো, না কেটে দিয়ে গরু ছোলামো, নাকি আসলে মানুষ মারবো? ব্যবহারকারীর উপরে। তো রাষ্ট্রের যে যন্ত্রবাহিনীগুলো আছে এগুলোকে ব্যবহার করে একটা রাজনৈতিক সরকার অথবা লাইক ইন্টারিম সরকার, যেই সরকারে থাকে রাষ্ট্রযন্ত্র তার ক্ষমতায় চলে যায়, তখন এই সরকারের নৈতিক অনৈতিক অনেক কাজে সাপোর্ট করতে হয় বাধ্য হইয়া। না করলে কি হয়? প্রমোশন থেকে নষ্ট হয়, বিভিন্ন ডিপার্টমেন্টাল ইনকোয়ারিতে ফালাইয়া পাঠে ফালাই দেওয়া হয়। হচ্ছে না? হচ্ছে তো, এটা বাংলাদেশের চলমান প্রক্রিয়া। তো সেইখানে আপনি একটা বাহিনীকে বিলুপ্ত করে দিবেন, এই বাহিনীতে থাকা লক্ষ লক্ষ যারা আমাদের ভাইয়া আছেন, কত হাজার আছেন আমি জানি না, তারা কোথায় যাবে? তাদেরকে অন্য বাহিনীতে ট্রান্সফার করবেন, সেইটার প্রক্রিয়া কি হবে? আপনারা তো এখনো নির্বাচনী ইশতেহারটাই ঠিক মতো দিতে পারেন নাই ভাই, তো আপনারা এগুলা করবেন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে সাবেক সেনাপ্রধানের যে মৃত্যু হয়েছে এটা নিয়ে অনেকে আলোচনা করতেছে। অন্যদিকে 5ই আগস্ট রাত পোহালেই 5ই আগস্ট বা 5ই আগস্টকে ঘিরে কী কী ষড়যন্ত্র বা অনেক চক্রান্ত এইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।